ভোরের অন্ধকার কাটতে না কাটতেই বঙ্গোপসাগরের বুক চিরে সমুদ্র ছুটে যায় নৌকা আর টলার। সেই নৌকাতেই ভরসা কুয়াকাটার হাজার হাজার জেলের জীবিকা। দিনের পর দিন, কখনো সপ্তাহের পর সপ্তাহ জেলেরা কাটান সমুদ্রের গভীরে।
মানে আমরা দেখি নাই, না দেখলেও আমরা শুনছি যে আমাকে হাইরে একটা বোট মাইর পড়ছে, পাঁচজন লোক ওরা পাইতে আছে না এখন পর্যন্ত।
ঝড়ো হাওয়া, উঁচু ঢেউ, কখনো ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, সবকিছুই মুখোমুখি হয়ে চলে তাদের সংগ্রাম। এক একটা টলার যেন তাদের দ্বিতীয় ঘর। মাছ ধরা, রান্না, ঘুম সবই চলে সেই নৌকাতেই। মাছ ধরা শেষে ভোরবেলা ভিড় জমে কুয়াকাটার ফিশ মার্কেটে। জালের পর জাল ভরে ওঠে ইলিশ, কোরাল, চিংড়ি আর নানান রঙের সামুদ্রিক মাছ দিয়ে।
আয়ের উৎস এখান থেকে। আমাদের এখান থেকে যদি আমি আমাদের পরিবারের এখান থেকে নিয়ে খাওয়াইতো, মা বাপ, ভাই বোন, আমাদের সংসার সব কিন্তু মেনটেন করতো এখান থেকে।
ক্রেতাদের ভিড়, দর কষাকষি আর বিক্রির টাকাই চলে জেলেদের সংসার। সেই টাকাই তাদের সন্তানদের পড়াশোনা, পরিবারের চিকিৎসা আর নিত্যদিনের ভরসা। তবে জীবিকা সহজ নয়। ঝুঁকিপূর্ণ সমুদ্র যাত্রা, আধুনিক প্রযুক্তির অভাব, মাছ সংরক্ষণের সমস্যা সহ নানা সংকটে জেলেদের প্রায় দিশেহারা হয়ে পড়েন। তবুও সমুদ্র তাদের জীবনের শক্তি, নৌকা আর ট্রলারই তাদের স্বপ্ন বাঁচার পথ। কুয়াকাটার জেলেদের গল্প আসলে সংগ্রাম, সাহস আর আশা ভরসার গল্প। এই গল্প সমুদ্রের ভোরের গভীর ঢেউয়ের মতোই অনন্ত। সেই গল্প তুলে ধরছে দেশ বৈচিত্র্যর। তাদের মুখেই শুনুন সেই ভয়ঙ্কর গল্পের কথা। কেমন আছেন?
ভালো আছি।
এই যে আবহাওয়া তো একটু ব্যাঘাত আছে।
হ্যাঁ, আবহাওয়া খুবই, নদীতে খুবই, নদী গরম, এই জন্য আমরা আর কি কূলে ভিড়ছি। মাছ আছে এখন নদী গাঙ্গে, কিন্তু আমরা কূলে বেরিয়ে গেছি আবহাওয়ার কারণে।
কেমন মাছ পাচ্ছেন?
মোটামুটি হাজার দুই পাইছি।
এই আবহাওয়ার কারণে এমনি কি আপনাদের বোটের কোনো ধরনের ক্ষতির সম্মুখীন হতে হয়?
হ্যাঁ, বোটের ক্ষতি হয় আমাগো, মানে আমরা দেখি নাই, না দেখলেও আমরা শুনছি যে আমাগো হাইরে একটা বোট মাইর পড়ছে, পাঁচজন লোক ওরা পাইতে আছে না এখন পর্যন্ত। আইলা বন্যাটা যে গেছে না, না এর আগে একটা সেডের বন্যা গেলে যে হঠাৎ করে বন্যাটা তো হঠাৎ হয়েছিল এই সেডের বন্যা। তাই আমরা ওই ওখানে পাড়া দিয়ে থুইয়া লোক আসলে আটজন, 8 জন না জানি 10 জন লোক বোটে আসলে আমরা বাড়ি গেছি। তাই বাড়ির তো নাই দেখি ওই বন্যায় করছে কি, বোটটা হঠাৎ একদম অবদা ছিড়িয়া ভিতরে লই গেছে বন্যা, ভেরিবা ছিড়িয়া ভিতরে লই গেছে। আমরা তো আইছি, এই তো দেখি যে ওই অবস্থা যারে। রাত্রে তো আইতে পারিনি বন্যার কারণে, আর বোটের কাছে যে মানুষজন সহ বোটে আসলে তা।
সবাই মারা গেছে।
না, বন্যায় আমাগো বোর্ডের সব মারা যায় নাই, দুইজন না জানি তিনজন মারা গেছে। বছর হয়েছে তো।
আপনি কি মনে করেন যে আপনাদেরকে সরকারিভাবে যদি কোনো ধরনের সহযোগিতা করা হয় আরো এই শিল্পটা এগিয়ে যাবে?
হ্যাঁ, তো কিছু এগিয়ে যাওয়ার কোনো কি আছে হলে এরকম যদি সরকারি যদি
বা সরকারের তরফ থেকে কোনো ধরনের সহযোগিতা কি পেয়েছেন কিনা এখন?
আমি এই আগে সরকারি তরফ থেকে পাইছিলাম ওই সেনাবাহিনীর মাধ্যমে, কিন্তু ওই বোট সবার দিছে, এসবারও পাইছি। এই 17 বছর ধরিয়া আমার জাইলে নামের একটা কাঠ আছে, বুঝলেন, এই কাঠটাও বাতিল করে দিছে। তারপর আমার ওই বিজি একটা সরকারি ধরনের একটা চাল দেয় করে 30 কেজি না কয় কেজি করে চাল দেয় সরকারি থেকে। এই চালটা এই 17 বছরের মধ্যে এখন পর্যন্ত পাইনি। তাই এই মাস দুই আগে এই পাইছি, আল্লাহ নাম দিয়ে আল্লাহ রেখে দেন।
কি পুরো লঞ্চ কি ডুবে গেছিল?
ডুবে গেছে, ডুবে গেছে, ওখান থেকে আল্লাহ বাঁচে আনছে।
ডুবে গেছে। ইয়া হচ্ছে এই একটা বোটের ভিতরে কত কেজি মাছ আনুমানিক উঠে?
দেখা গেছে আল্লাহ অত ভাগ্যে যা রাখছে, দেখা গেছে কোনো কোনো খেয়ে একটা ওঠে না, আর কোনো খেয়ে দেখা গেছে 100 মনে ওঠে, এরকম। মানে তকদির মালিকে যা রাখছে তকদিরে তাই ওঠে। এই ভাগ্য নিয়ে যে খেলা,
এখানে তো হাজার হাজার জেলে জীবিকা এখান থেকেই নির্বাহ হয়, মানে এখান থেকে আয়ের উৎস মনে
যে আয়ের উৎস এখান থেকে, আমাদের এখান থেকে যদি আমি আমাদের পরিবারের এখান থেকে নিয়ে খাবাই, তো মা বাপ ভাই বোন আমাদের সংসার সব কিন্তু মেনটেন করতে এখান থেকে, ঠিক আছে।
আপনাদেরকে সরকার যদি কোনো ধরনের সহযোগিতা করে বা এই যে জেলে পট্টিটা আছে
আমরা সহযোগিতা কখনো পাই না, বিগত দিনও পাই না, এখনো পাই না।
বা এই যে আপনারা যারা এই যে এখানে মাঝি আছে তারা তো কোনো প্রশিক্ষণ কি নেওয়া আছে তাদের?
তাদের প্রশিক্ষণ নেওয়া আছে বলতে মাঝিদের গতিতে মাঝিরা চলে, আমাদের তো তারা খবর রাখে না এরকম আর কি। আমাদের তাদের মানে ইয়ে হয়ে চলে আর কি। আমিও ওই বোর্ডের হলাম মাঝি, যে মাঝির পরে স্থান আমার।
তো অনেক সময় তো অনেক ডিসিশন নিতে হয় যে হুট করে কোনো একটা সংকট আসলো বা বিপদ সংকট, এটা কি আপনারা আগে থেকে বুঝতে পারেন?
আগে থেকে বুঝতে পারে বলতে দেখা গেছে, যেমন আজকে 3 তারিখে সিঙ্গেল উঠবো এমন একটা মানে মানে কথাবার্তা চলে বা আকর্ষণ থাকে, সম্ভাবনা আছে। তো এর ভিতরে সাগর অত হুলাইনা ওঠে বা ওই ফরজা ওঠে, তো আমরা এটা অনুভব করে মানে আবার চলে আসি, একটা লাগে একটা কথা কইরা যোগাযোগ করিয়া মানে চলে আসি এরকম।
কতদিন ধরে এই জেলে কাজের সাথে যুক্ত আছেন?
আজকে পরে আমি এই জেলের কাজে আজ 20 বছর ধরে লিখতে আছি।
20 বছরে সাগরের মধ্যে কাটিয়েছেন, সেখানে পিছনের গল্পটা একটু জানতে চাই, যেটা সারা জীবন মনে থাকবে।
জি।
একটা কিচ্ছা থাকে না প্রত্যেকটা মানুষের,
ঠিক আছে।
কি আছে, কি ঘটেছিল কোনো এক সময়?
কোনো এক সময় দেখা গেছে কি আপনার এই যখন লার বাতাস হয়, আমরা ধরেন না এই সিঙ্গেলের একটা থেকে খবর শুনি আমরা চলে।
আচ্ছা, এটা কি তো এখান থেকে কি ফোনে যোগাযোগ করতে পারেন পরিবারের সাথে?
না, আমরা দেখেন না এখন তো আবহাওয়া সিঙ্গেল কবে হবে না হবে এগুলো সব বলা যায়। অমুক তারিখে সিঙ্গেল হবে, আমরা অমুক তারিখে আবার চলে আসি, অমুক তারিখে সিঙ্গেল হবে আমরা চলে আসি।